রাজা ও চোর। এক দেশে একজন দয়ালু ও সুবিচারক রাজা ছিল। তিনি প্রজাদের ভালোবাসতেন এবং রাজ্যের সুখশান্তি রক্ষার জন্য সদা সচেষ্ট থাকতেন। একদিন রাজ্যের রাজভাণ্ডার, ধনভাণ্ডার থেকে কিছু সোনা চুরি হয়ে গেল। সবাই চিন্তায় পড়ে গেল, এত নিরাপত্তার মধ্যেও চোর কিভাবে ঢুকল? রাজা ঘোষণা দিলেন, যে এই চোরকে ধরবে তাকে 100 স্বর্ণমুদ্রা পুরস্কার দেওয়া হবে। অনেকেই চেষ্টা করল, কিন্তু কেউ চোরকে ধরতে পারল না। শেষে রাজা নিজেই ছদ্মবেশে বের হলেন। সাধারণ মানুষের মতো পোশাক পরে তিনি বাজারে ঘুরতে লাগলেন। এক রাতে তিনি এক বটগাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন। তখন একজন লোক তার পাশে এসে বসল। সে লোকটি বলল, এই রাজা কত বোকা! আমি তার রাজভাণ্ডার থেকে সোনা চুরি করেছি, আর সে এখনও ধরতে পারেনি। রাজা চুপচাপ শুনলেন। পরদিন সকালে রাজা সৈন্যদের ডেকে সেই লোকটিকে ধরিয়ে দিলেন। তখন লোকটি বুঝতে পারল, সে যার সঙ্গে কথা বলেছিল তিনিই আসলে রাজা। রাজা বললেন, সত্য ও ধৈর্য কখনো পরাজিত হয় না। চোর ক্ষমা প্রার্থনা করল। রাজা তাকে দণ্ড দিলেও পরে ভালো পথে ফিরে আসার সুযোগ দিল। শিক্ষা: সত্য, ধৈর্য ও বুদ্ধিমত্তা দিয়ে যে কোনো অন্যায়ের মোকাবিলা করা যায়। গল্পটা ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।